আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা দারুণ একটা রেসিপি নিয়ে আসছি। এটা হচ্ছে দেশি কচু লতি। এই লতিটা আমি সুন্দর করে কাটিয়ে ধুয়ে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিছি। তো এটা দিয়ে আলু দিয়ে, আর এখানে ছোট ছোট চিংড়ি আছে, দেশি চিংড়ি, এটা দিয়ে আমি রান্না করব কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। বিসমিল্লাহ। পেঁয়াজ কাঁচামরিচ একসাথেই দিয়ে দেব। পেঁয়াজের সাথে আমি এই ছোট ছোট চিংড়িও দিয়ে দিলাম, একসাথে আমি ভেজে নেব। আমার চিংড়ি মাছ আর পেঁয়াজ কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন একটু আদা রসুন বাটা দেব, একটু জিরে দেব। এটাতে আমি ভালো করে কষিয়ে নেব। আমার আদা রসুনটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য একটু পানি দেব। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ। আমি একটু ভালো করে আবার কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, সুন্দর বাসনা বেরোইছে। এখন আমি আলুটা দিয়ে দেবো আগে। আমি একটু সুন্দর করে কষিয়ে নিছি আলুটা। এখন আমি লতিটা দিয়ে দেব। ওই যে ভাপিয়ে রাখছিলাম সেই লতিটা দিয়ে দিলাম।
আমি এখন পানি দিয়ে দেব। তো আমি এখন একটু জিরে ভাজে রাখছিলাম, সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আমি আরও একটু ঝোল কমাবো। আমার লতির তরকারিটা হয়ে গেছে, তেল হস ছাড়িয়ে দিয়েছে। এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার লতি দিয়ে চিংড়ি মাছের ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না। তো আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে খুবই স্বাদ লাগে খাইতে। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।